কবরের জিন্দেগির মধ্যে যেই সময় ফুটানি হইবারে ভাই, সমস্ত মানুষ আপনার আমারে কবর রাখি আইবারে ভাই, আমার বন্ধু বান্ধব সারা মানুষ ঘুরিয়া আইবারে ভাই, যত মায়ার মানুষ হোক না কেন সারা মানুষের দফন করিয়া কোনো মানুষ কবর রইত না রে ভাই। আপনার একলা ফালাই আইব, আমার একলা ফালাই আইব রে ভাই। নবীজি ফরমান, তোমার মদদকার তোমার সাহায্যকারী কোনো মানুষ পাইতাই নাই, শুধুমাত্র তোমার আমলটা তোমার সাহায্যকারী বনব। সুবহানাল্লাহ। তোমার যত মায়ার ফুয়া হোক না কেন, যত মামা মায়ার আপনার ওয়াইফ হোক না কেন রে ভাই, যত মায়ার বাবা হোক না কেন রে ভাই, অত মায়ার বন্ধু বান্ধব রে ভাই, চব্বিশটা ঘন্টা বন্ধুর লেগে সময় অতিবাহিত করলাম রে ভাই, কিন্তু আমার লাগান ব্যক্তি মারা যাওয়ার পরে রে ভাই, আমার কবরের পাশে রাত্রেবেলা আমার বন্ধু যায় না, ডরাইয়া কও ঠিক কিনা? বন্ধু একলা দেয় না, আমার ফুয়াও একলা দেয় না ডরাইয়া, কারণ আব্বা তো মরে গেছেন গিয়া, কবরে গেছেন গিয়া। আমার ফুয়ায় ডরায়, আমার ফুয়ায় ডরায়, কবরের দিকে দেয় না রে ভাই। ও কবর অন্ধকার কবর হইয়া সব ফুটা লাগে রে ভাই। কবর স্থানের মধ্যে প্রতিবার সামান বানাইতাম রে ভাই, কারণ আপনার আমার জমিনের মধ্যে বালা বালা কর্মগুলো যদি করতাম পারি রে ভাই, কবরের জিন্দগি বালা হইব রে ভাই। কারণ নবী দিয়ে ফরমান, মানুষের কবর রাখার বাদে রে ভাই দুইজন ফেরেশতা প্রত্যেকজন মানুষের সম্মুখে আইন রে ভাই, নাকির মনকির দুইজন সওয়াল জবাব লেনে ওয়ালা রে ভাই। আইয়া উঠে কবে আমার রব্বুকে, তোমার রবকে, তোমার রবর পরিচয় দাও রে ভাই, তোমার রবর তুমি পরিচয় দিবাই। এই সমাজের ভিতরে যদি আল্লাহ আল্লাহ করনেওয়ালা বনতে পারো রে ভাই, সমাজের ভিতরে বালা বালা ইবাদত বন্দেগী যদি করতে পারো রে ভাই, ও কবরের মধ্যে আল্লাহর পরিচয় দিব, কইবা রব্বি আল্লাহ, আমার রব তাহলে আল্লাহ, সুবহানাল্লাহ। দুই নম্বরে জানাই তোমার দিন কিতা, তোমার দিন কিতা আসলো। তুমি যদি আল্লাহর মাননে ওয়ালা ও রে ভাই, তখন তুমি উঠে হবে আমার দিন আসলো দিন ইসলাম। তিন নম্বর নবী ফটো সম্মুখে রাখবা, রাখিয়া কইবা এই ব্যক্তি খাই তুমি চিননি, তুমি যদি দিনদার ও কইবা আমার নবী মুহাম্মদ। ও আল্লাহর বান্দাগান, নবী উম্মতের দল খান খুলিয়া শুনিয়া নাও। আমরা তো মনে করি কবরে যাওয়ার বাদেও শেষ হয়ে গেছে, না না, বাইরে কবরের সমস্ত হাইল মাইল দেওয়া হয়। সোনার নবী দিয়ে ফরমান, গুনাহগার ব্যক্তি যেই সময় কবরে রাখা হয়, এই কবরের মধ্যে একটা নাই দুইটা নাই রে ভাই, সত্তর থেকে নিরানব্বইটা সাপ ও কবরের মধ্যে শাস্তির লাগি তখন নাউযুবিল্লাহ। সমাজের ভিতরে একটা সাপ দেখলে ডর করে, আমার ঘরের মধ্যে যদি দুড়া সাপ হামাই যায় ডর করে রে ভাই, রাত্রেবেলা ঘুম ভাঙ্গি যায়, আমার ঘরের মধ্যে দুড়া সাপ হামাইছে, হয়তো পারে আমার বেলেঙ্কটের মধ্যে উঠে দিতে পারে। ও ভাই, তোমার সাপ তোমার ঘর থেকে বাড়াই গেছে গিয়া, এর বাদেও তোমার দিলের মধ্যে তোমার ডরটা থাকি গেল গিয়া, তোমার দিলের মধ্যে তোমার ভয়টা থাকি গেল গিয়া রে ভাই। কিন্তু অন্ধকার কবরের মধ্যে তো সাপে কামড়াইবা রে ভাই, ও তো বিচ্ছু তোমারে কামড়াইবা আমারে কামড়াইবা রে ভাই। ও কবর সামানটা জমিন মধ্যে তৈয়ার করতাম খুব ইনশাআল্লাহ।
গুনাহগার মানুষ যেই সময় কবর নাকাম হইব রে ভাই, কবরের সওয়াল জবাব দিতে পারতো না রে ভাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবা ফেরেশতা হলরে, ও আমার ফেরেশতার দল হল, আমার নাফরমানরে জাহান্নামের কাপড় পরিধান করাও, আমার নাফরমান শরীরের মধ্যে জাহান্নামের কাপড় আনিয়ে লাগাও, আমার নাফরমান তলর বিছনা জাহান্নামের বিছনা লাগাও, আমার নাফরমান কবরটা জাহান্নামের লগে সম্পর্ক লাগাইয়া দাও। আমরা তো মনে করি কবর নিয়ে রাখছি শেষ হয়ে গেছে গিয়া, না না এরা কোনো কথা নাই রে ভাই। কারণ নবীর ফরমান যে মানুষের সমাজের মধ্যে আল্লাহ আল্লাহ করিয়া দেয় বলে ভাই, আল্লাহর সন্তুষ্ট করিয়া দেয় বলে ভাই, কবর রাখার জন্য যে সময় কবর রাখা হইব রে ভাই, সমস্ত সওয়ালের জবাব দিলে বলে ভাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবা, ও ফেরেশতা দল হল, আমার বান্দারে তোমরা জান্নাতি কাপড় পরিধান করাইয়া দেও। সুবহানাল্লাহ। একার মানুষ হইলে অর্ডার লগে লগে রে ভাই, যাও আমার বন্দারে তোমরা জন্নতি কাপড় পরাই দাও, পরাদান করে দাও, আমার বন্দার নিচে জন্নতর কাপড় নিয়ে রাখো, ব্ল্যাঙ্কেট রাখো, বিছনা রাখো, আর কবরটা জন্নত বানাই দেখো। সুবহানাল্লাহ। ও কবরের সামানটা জোগাড় করার লাগিয়া, আখিরাতের সামানটা জোগাড় করার লাগিয়া আল্লাহ আমরা দিশন দেবাই। আজকে দেখা যায় সমাজের ভিতরে আমরা আল্লাহর ইবাদত বন্দেগী যেমন ভাবে করার আসলে তেমন ভাবে করতাম পারি, আর সম্ভব না। শয়তান দোকানের মধ্যে পড়িয়া শয়তানদের অনুসরণ করিয়া জমিনের মধ্যে চলিয়া দেওয়াই, শয়তানদের দুকা দিতাম, শয়তানদের উল্টা দুকা দিতাম আমরা, শয়তান দুকার মধ্যে খাওয়াইতাম না। কারণ একদিন কবর দেওয়া লাগবে, একদিন কিয়ামতের ময়দান উঠা লাগবে রে ভাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ফরমান কবর তো তোমরা শাস্তি ভোগ করবা, নবীজি ফরমাইতা কবর তো শাস্তি ভোগ করবা, যেমন ভাবে যেমন মানুষ শাস্তি ভোগ করনে ওয়ালা শাস্তি ভোগ করবো কিয়ামত পর্যন্ত, আর আরাম পানে ওয়ালা মানুষ কিয়ামত পর্যন্ত আরাম রে ভোগ করবো কবরের মধ্যে। আর কিয়ামতের ময়দানে একদিন উঠিব, সিঙ্গার মধ্যে ইসলামের ফুক দিবা এই সময়, এই সময় সমস্ত মানুষ উঠিবা, সারা মানুষ উঠিবা কবর থেকে, যেমন ভাবে রাখা হয়েছিল কবর তেমন ভাবে উঠিবা। আল্লাহ সারা ভরণ, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। হ্যাঁ, কুন কইলে আল্লাহ বনি যায়, বন বনি যায়। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেক বস্তুর ক্ষমতাবান আল্লাহ, আল্লাহর লাগে কোনো কিছু কমি না নাই। ও কিয়ামতের ময়দান সমস্ত মানুষ কবরতে উঠে বলে ভাই, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন রে ভাই, বলে ইয়া রাসূলুল্লাহ, আয়েশা ফরমাইন ও নবীজি আপনি একটা বার জানায় দাও, কিয়ামতের ময়দান সমস্ত মানুষ এই সময় উঠিবা, উলঙ্গ হিসেবে সারা মানুষ উঠিবা নবীজি, তখন তো আমরা কি রকম ভাবে হইব, আমরা তো লেডিজ মানুষ, আমরা তো আওরত মানুষ, বাড়ি মানুষ। আমার নবী ফরমান ও আয়েশা, কিয়ামতের ময়দান অত ভয়াবহ অবস্থা হইব, কোনো মানুষে কোনো মানুষের দিকে তাকাইতো নাই, এই কোনো মানুষে কোনো মানুষের চাইবার দিকে চাইতো নাই রে ভাই, কোনো মানুষে কোনো মানুষের দিকে চাইবার সময় হইতো নাই।
আয়েশা তুমি টেনশন করিও না, কিয়ামতের ময়দানে কোনো মানুষে কোনো মানুষ বা সাইবারও হে সময় পাইতো না, বুধ ভরায়নি। কিয়ামতের ময়দান ভয়াবহ অবস্থা, সূর্য আধা তুফরি আপনার আমার থাকবো রে ভাই, এটাওয়ার মধ্যে রাখছেন। ও কিয়ামতের দিন মানুষ দাঁড়ে দাঁড়িয়ে শরীর থেকে গাম বাড়াইব, গাম গুনাহগার মানুষের শরীর থেকে গাম বাড়াইব, যার গুনাহ অনুযায়ী পার্সেন্টেজ হিসাবে যেমন গুনাহ আছে তেমন ভাবে গাম বাড়াইব, তেমন ভাবে আপনার নদী হইব, ও তার গামের নদীর মধ্যে সাঁতার কাটিতে তাহার নাউজুবিল্লাহ। কোনোদিন হুঁশলাইনি গাম থেকে নদী নালা বনি যায়, কিন্তু কিয়ামতের ময়দানের শরীর থেকে গাম বাড়াইব গুনাহগার ব্যক্তি হল, আর ও গাম বাড়াইব আর গামের মধ্যে সাঁতার কাটা লাগবো, কি জাত ভয়াবহ অবস্থা। আজকে ঠান্ডার দিনও শরীরের রোদের মধ্যে কত সময় ওভারের মধ্যে গরম লাগি যায়, আসেন না নাই? আর সূর্য যে সময় আপনার আমার আদাত হইব কিয়ামতের ময়দান, ও কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণভাবে ফয়সালা করবা। জমিনের মধ্যে বালা বালা কর্ম করছো, খারাপ কর্ম করছো, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান কিয়ামতের ময়দান সমস্ত মানুষ যে সময় একত্রিত হইবা, আমি রব্বুল আলামিনের আদালতের মধ্যে পৌঁছিবা, আমি কিছু সংখ্যক আমার বান্দেগান হলোর ডান হাতের মধ্যে নামায় আমালটা দিয়া দিব। সুবহানাল্লাহ। কিছু বান্দা হলে নামায় আমালটা ডান হাতের মধ্যে পাইবা। যত সমস্ত কর্মগুলা করলাম রে ভাই, সমস্ত কর্ম ডায়েরির মধ্যে এন্ট্রি হইতে আছে রে ভাই। ও কিয়ামতের ময়দান এই ডায়েরিটা আপনার আমার সম্মুখে রাখা হইব রে ভাই। কারণ রব্বুল আলামিন ফরমান, ওয়াউদিহাল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিয়ামতের ময়দান ও না ফরমান করে ডাক দেয়া হইবা, আল্লাহ দুনিয়ার জমিন মধ্যে ছোট থেকে ছোট একটা গুনাহ করছিলাম, আর বড় থেকে বড় গুনাহ একটা করছিলাম, সমস্ত জিনিস দেখা যায় ডায়েরির মধ্যে এন্ট্রি আছে রে ভাই, কোনো মানুষে জানে না তুমি অন্ধকার রাত্রের মধ্যে গুনাহ করলাই রে ভাই, দিনকুর মধ্যে গুনাহ করলাই রে ভাই, ও আমার জওয়ান কোন রাত্রে বেলা কবরের নিচে আমায় গুনাহ করলাই রে ভাই, মোবাইল চালাইলাই, ফেসবুক চালাইলাই, ইউটিউব চালাইলাই রে ভাই, পাবজি খেলাইলাই, মোবাইলের মধ্যে নানান নাটক করলাই রে ভাই, কিন্তু কিয়ামতের ময়দান এই সমস্ত জিনিস আপনার আমার সম্মুখে হাজির থাকবো। সুবহানাল্লাহ।
সব জিনিস প্রকাশ্যভাবে ওলা ডায়েরি ধরা হইব। আমায় আমাল দেখো যে জিনিস করছো। ও আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় একদল মানুষের ডাইন হাতের মধ্যে নামায় আমাল দেওয়া হইব রে ভাই, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যে সমস্ত বন্দেগান আপনার ডাইন হাতের মধ্যে নামায় আমাল দেওয়া হইব রে ভাই, এরার হিসাব গুইয়া কে আসান হইছে। সুবহানাল্লাহ। ডাইন হাতের মধ্যে দেওয়া অর্থ হয়ে থাকলো গিয়া তুমি সুদা জান্নাতের মধ্যে যাইতা। সুবহানাল্লাহ।
وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو ثبورا ويصلى سعيرا।
কিয়ামতের ময়দান আমার লাখান না ফরমান রে ভাই, একজনের বাম হাতের মধ্যে নামায় আমাল দেওয়া হইব রে ভাই, যত সমস্ত মানুষের হাতে নামায় আমালটা বাম হাতের মধ্যে দেওয়া হইব রে ভাই, ও সমস্ত মানুষের কিয়ামতের ময়দান ওয়ায়াদউ সুবুরা কান্দিব, আল্লাহ কইব আমার মৌত খান্তা দিয়া দাও। আল্লাহ কিয়ামতের ময়দান ডাক দেখো, আল্লাহ আমার মৌত খান্তা দিয়া দাও। আল্লাহ কইব না ফরমান, আজকে কিয়ামতের ময়দানে তোর কোনো মত নাই, আজকে জমিনের মধ্যে একদিন আসলে একদিন তোর মত খান্তা দিয়া দিছিলাম, আজকে কিয়ামতের ময়দানে কোনো মত নাই, কোনো মত নাই রে ভাই। না ফরমানে খান্দিব, চিল্লাইব, চিল্লাইতে চিল্লাইতে শুক্রবার পানি বাইয়া পড়ব রে ভাই, নালা বাইয়া শুকুর পানি পড়ব রে ভাই। রব্বুল আলামিন কইব না ফরমান যা, ওয়ায়াসলা সাইরা, না ফরমানে খান্দিব আর মত খুঁজিব রে ভাই। আল্লাহ না ফরমানরে কোনো মত দিতে নাই, আল্লাহ কইব এখন মতের কোনো সময় নাই, এখন মরবার কোনো সময় নাই, না ফরমান সুদা জাহান্নামের মধ্যে চলে যা। এই কারণে আল্লাহর বন্দেগান এখন নবীর উম্মতের দল, ইহা হাম সব মুসাফির হ্যায় কবর আখির ঠিকানা,
ইহা হাম সব মুসাফির হ্যায় কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना।
সাইরে জানান এই জায়গার মধ্যে আমরা সারা মুসাফির দে ভাই, এই দুনিয়ায় জমিন মধ্যে সারা মানুষ মুসাফির দে ভাই। আমরা আসল বাড়ি করে থাকলে জান্নাত, আমরা জান্নাতের মধ্যে একদিন যাইতাম রে ভাই। আমরা জাহান্নাম কোনো বাড়ি ঘর ছিল না রে ভাই, আমরা বাড়ি ঘর থাকলে জান্নাতে রে ভাই। আমরার বাবা আপনার আদম জান্নাত থেকে আইলা রে ভাই, আমরা সারা মানুষের বাড়ি ঘর জান্নাত, এই জমিনের মধ্যে মুসাফির হিসাবে আইলাম রে ভাই। একদিন আমরা জান্নাতের মধ্যে যাইতাম ইনশাআল্লাহ।
কবর আখের ঠিকানা।
আমরা আখের ঠিকানা তাহলে কবর রে ভাই, কবর থেকে একদিন আমরা জান্নাতের মধ্যে যাইতাম রে ভাই।
कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
এই জায়গার মধ্যে দুনিয়ার মধ্যে আইছি রে ভাই, সিরিয়াল ধারাবাহিক হিসাবে আইছি রে ভাই। আমার বড় ভাই আইলা, আমার মেজো ভাই আইলা রে ভাই, আমার মাইজলা ভাই আইলা, আমি ছোট ভাই আইলাম রে ভাই। কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই রে ভাই। হয়তো পারে আমার লাগান ছোট ভাই সারার আগে যাওয়া লাগতে পারে ভাই, আমার বড় ভাই থাকবা, আমার মেজো ভাই থাকবা রে ভাই, আমার লাল ভাই থাকবা রে ভাই, আমার বাবা জমিনের মধ্যে রইবা, মা জমিনের মধ্যে রইবা রে ভাই। আমার লাগান ব্যক্তি জমিন দিয়ে বিদায় লওয়া লাগতে পারে, কও ঠিক কিনা? আইতে সিরিয়াল আছে, যাইতে কোনো সিরিয়াল নাই। মাত পেরে গেছিনি তো ইনে করতাম কিটা, ইনে জমিনের মধ্যে মায়া মোহাব্বত আর ধন দৌলতের প্রয়োজন নাই, গাড়িগুলো এটা কোনো দরকার নাই। আমরা এগুলো বেশি বেশি করে আল্লাহর ইবাদত বন্দেগী করতাম, আল্লাহর স্মরণ করতাম, আল্লাহর জিকির আজকার করিয়া দিতাম। খুব ইনশাআল্লাহ, জোরে কোন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই মসজিদের।